26শে বিধানসভার ভোট, আবার মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং বিপুল ভোটে জিতবেন এবং তিনি আবার মুখ্যমন্ত্রী হবেন। একটা শুধু কথা মাথায় রাখবেন, যদি তৃণমূলের সাথে থাকেন, তৃণমূলের পাশে থাকেন, তৃণমূলের সাথে তৃণমূলকে ভালোবাসেন, তার সাংসদ যদি আপনাদের সাথে থাকে, তাহলে সাংসদ যতদিন কাজ করবে তার উপরে তার রাজ্যের সরকার থাকবে। সুবিধা হবে আপনাদের, উন্নয়ন হবে আপনাদের। দিদি আপনাদের সব সময় আপনাদের কথা ভাবেন এবং প্রতিনিয়ত ভেবে চলেছেন। প্রকল্পের কথা যদি শুরু করি তাহলে শেষ হবে না। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, উন্নয়ন যে করা হচ্ছে সেটা অস্বীকার করতে পারবেন না কেউ কোনোদিনও।